যত হারাম আছে এর ভিতরে সবচেয়ে ভয়াবহ হারামের নাম হলো সুদ। সুদের চাইতে ভয়াবহ হারাম আরেকটা, সুদের টাকা দিয়া আপনি যদি বাজার থেকে হালাল এবং সুন্নাহ সম্মত উপায়ে বিসমিল্লাহ Allah আকবার বলে জবাই করা গরুর গোশত কিনে আনেন, তাহলে কুকুরের গোশত রান্না করে খেলে যেরকম গুনাহ হবে, আপনার সুদের টাকা দিয়ে গরুর গোশত কিনে এনে খেলেও সেরকম গুনাহ হবে। ভাইরা আমার, একটা জিনিস লক্ষ্য রাখবেন, Quran যেটাকে, ইসলাম যেটাকে, Hadith যেটাকে সবচাইতে কঠোরভাবে নিষেধ করছে, ওইটা পৃথিবীতে সবচাইতে বেশি আমাদেরকে করতে বাধ্য করা হয় অনেকটা, সব ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে বাধ্য করার মতো অবস্থা হয়। গোটা পৃথিবীর সিস্টেমটা এটার উপর দাঁড়ায়। এটা হলো শয়তানি সিস্টেম, শয়তান তার দোসরদেরকে দিয়ে পৃথিবীতে করা। এই জন্য সুদের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে। Allah আমাদেরকে সে তৌফিক দান করুন। এখন যে ভাই প্রশ্ন করছেন, উনি হয়তোবা ফাইসা গেছেন কোনো কারণে, সুদি লোন নেওয়া ছাড়া উপায় নাই। তো ফাঁসাটা কিরকম? আপনি বিদেশে যেতে পারছেন না, তো হবে না, যাবেন না, এতে কি আপনি মরে যাবেন? আপনার হয়তো কোনো একটা ব্যবসা সুদি লোন নেওয়া ছাড়া বাড়াইতে পারতেছেন না, তো এতে কি আপনি মরে যাবেন? আপনার একটা বাড়ি সুদি লোন না নিয়ে করলে যেটুকু করছেন সেটুকু ধ্বংস হয়ে একেবারে ইট টিট খুলে পড়ে যাবে। তাহলে আমরা এগুলাকে বলি যে নিরুপায় হয়ে সুদি লোন নেই। জি না, এটা নিরুপায় বলে না। আপনি নিজের দিনকাল একটু ভালো করার জন্য সুদের কাছে যাচ্ছেন, Allah র ওয়াস্তে সুদের কাছে যাবেন না, হালালে থাকবেন। বারবার Quran এ Allah তাআলা নিষেধ করেছেন, Allah র সঙ্গে Allah রসুলের সঙ্গে যুদ্ধ করার শামিল সুদের মতো এরকম ভয়াবহ আরেকটা অপরাধ নাই। কিন্তু না জেনে আমরা অবলীলায় সুদের কারবার করছি। এবং প্রশ্নে ঠিকই লিখেছেন যে গোটা পৃথিবী আর সুদের উপর দাঁড়িয়ে আছে, গোটা পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে আছে। Allah তাআলা আমাদের সবাইকে এই হারামকে না করার মতো ইমানের শক্তি দান করুন। সুদি লোন নিলে বাড়িটা আরেকতলা করতে পারবেন, সুদি লোন নিলে ব্যবসাটা একটু বড় করতে পারবেন, সুদি লোন নিলে ব্যবসা আপনি বিদেশে যেতে পারবেন, আপনার অমুক কাজটা হবে, বুঝলাম। তো Allah র জন্য যখন সুদের এই লোনটা বাদ দিবেন, বাদ দেওয়ার কারণে যে ক্ষতিটা হবে, এই ক্ষতির বিনিময়ে Allah কে বলতে পারবেন, Allah তোমার ভয়ে, তোমার নিষেধাজ্ঞার কারণে আমি চাইলে এই হারামে যায় আমি বিদেশ যেতে পারতাম, বিল্ডিং করতে পারতাম, আমি করি নাই Allah, তো তোমাকে খুশি করার জন্য এই স্যাক্রিফাইসটা করছি, এই ত্যাগটা করছি, তুমি আমাকে জান্নাত দিও। আশা করা যায় আপনি Allah র কাছে জান্নাত পাবেন। কিন্তু দুনিয়াতে হারাম খাবেন, আবার বলবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, Allah দুনিয়াতে সুদ খাইছি, হারাম তো খাইছি, জান্নাতের গুলো খাইতে চাই। কি বলেন? মোগরের মায়ের একটাও নিচে পড়বে? Allah আমাদেরকে হারাম বর্জন করার তৌফিক দান করুন।
আমি একজন ঔষধ বিক্রেতা, আমার প্রশ্ন হচ্ছে এক বক্স ওষুধের মূল্য হচ্ছে 170 টাকা, এক বক্সে থাকে 10 প্যাকেট। এখন খুচরা বিক্রি করলে 17 টাকা মূল্যের জিনিস 20 টাকা বিক্রি করতে হয়, এক্ষেত্রে আমার কোনো গুনাহ হবে কিনা বা ব্যবসা জায়েজ হবে কিনা? দেখুন, আমি জানি না এক্ষেত্রে নিয়ম কি, আইনে কি আছে, বিশেষ করে আপনার এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নীতিমালা কি আছে সেটা আমি জানি না। নীতিমালা যদি থাকে যে প্রত্যেক ওষুধের দাম এটা নির্ধারিত, তাহলে সে দামে আপনাকে বিক্রি করতে হবে। আপনি সেটার চাই যদি বেশি দামে বিক্রি করেন তাহলে আপনি মানুষের ক্ষতি করলেন, এটা জায়েজ হবে না আপনার জন্য। এখন কথা হলো, যদি এমন হয় যে একটা ওষুধের দাম 17 টাকা পড়ে, কিন্তু মানুষ 17 টাকা বিক্রি করলে 1 টাকার কয়েন ভাঙতি পাওয়া যায় না, 2 টাকার নোট পাওয়া যায় না, কারণ আজকাল তো 1-2 টাকা কিছু পাওয়া যায় না। আমাদের দেশে 1 টাকা 2 টাকা নোট যে সরকার কেন চালু রাখছে আমার অন্তত বুঝে আসে না। কারণ 1 টাকা 2 টাকা কি কিছু পাওয়া যায় বাজারে? এটা চকলেটও তো এখন 1 টাকা আছে কিনা সন্দেহ আছে। চা খাইলেও তো 1 টাকা কোনো চা আছে, তাহলে 1 টাকা কি কাজে লাগে? 1 টাকা 2 টাকা কোনো কাজে লাগে? তাহলে এই 1 টাকা 2 টাকা খুচরা নিয়ে যদি আপনি বিপাকে পড়েন তাহলে ভিন্ন কথা, তারপরও আপনি ক্রেতাকে বলে দেওয়া উচিত, ভাই এটার দাম 17 টাকা, আপনার ভাঙতি থাকলে দেন, আর যদি ভাঙতি না থাকে তাহলে ভাই আমার কিচ্ছু করার নাই, আমার কাছে নাই। আবার আপনি ইচ্ছাকৃত ভাঙতি রাখতে রাখলেন না যাতে করে মানুষ 3 টাকা করে খাইতে পারেন, সে ধান্দা যদি করেন তাহলে কিন্তু গুনাহ হবে। অনেক বিকাশের বা আপনার ওই যে নগদের এমক্যাশের বিভিন্ন এজেন্ট আছে না, এজেন্টরা অনেকে এই কাম করে যে বিভিন্ন রকমের লেনদেন দেখা যাচ্ছে 99 টাকা রিচার্জ করলে এই লাভ ওই লাভ, তো 99 টাকা তো ওনার কাছে ভাঙতি নেই, 100 টাকা নোট দিছে, আপনার কাছে কয়েন একটা আছে তারপর আর দেন না, আছে না এরকম অনেকে? এটা গুনাহ হবে। নাই যদি আপনার কাছে এরকম যে না কয়েন নাই আপনার কাছে, সত্যিই নাই, তাহলে সেক্ষেত্রে বলবেন ভাই আপনি 99 টাকা ভাঙতি দেন, আর যদি দিতে না পারেন ভাই 1 টাকা দাবি রাখেন না কারণ আমার কাছে নাই, তাহলে আপনার জন্য সেটা হালাল হবে। কিন্তু আপনি 100 টাকা রেখে দিচ্ছেন, তার কাছ থেকে একটা নিয়ে এলে এটা জায়েজ হবে না। তো এগুলো বান্দার হক। আপনাদেরকে কেউ এখানে কোনো খিচুড়ি বিরিয়ানি টাকা পয়সা কিছু দিবে এরকম কোনো ওয়াদা করছে? নিজের গরজে আসেন, নিজের গরজে আজান, নিজের খরচে আসেন, নিজের খরচে যান, পারলে আরো মাহফিলের জন্য মাদ্রাসার জন্য 2টা টাকা দিয়ে যান। এই দেশে বাংলাদেশে waz mahfil ছাড়া, মসজিদের মেম্বরগুলো মেহরাবগুলো ছাড়া আর একটা গণসমাবেশ দেখানো যাবে না যেখানে মানুষ নিঃস্বার্থভাবে নিজের পকেটটা খরচ করে এইভাবে উপচে পড়ে।
এরপরও এই মাহফিলের আওয়াজও গভীর রাত পর্যন্ত, দূর দূরান্ত পর্যন্ত মাইক লাগিয়ে যদি মানুষকে কষ্ট দেয়, সেটাও ইসলাম নিষিদ্ধ করে। আপনি ওয়াজের নাম দিয়ে মানুষকে কষ্ট দিবেন, মানুষের ঘুম হারাম করবেন। একজনের সকালে ডিউটি আছে, তার রাতে ঘুমাইতে হবে। ছোট বাচ্চা স্কুলে যাবে, মাদ্রাসা যাবে, তার ঘুমাইতে হবে। অসুস্থ মানুষ ছটফট করছে, তার রেস্ট করতে হবে। আপনি অতিষ্ঠ করে ফেলবেন, Allah র কসম এর নাম ইসলাম না। আপনার মাহফিলের মাইক এর ভলিউম এটা এমন ভাবে রাখেন যে মানুষ অতিষ্ঠ হতে না হয়, অতিষ্ঠ হতে না হয়। গভীর রাত পর্যন্ত, দূর দূরান্ত পর্যন্ত মাইক লাগিয়ে মানুষকে জোর করে ওয়াজ শোনাবেন, এটা ইসলাম না। যদিও আমি যেটা বলেছিলাম, ওয়াজ মাহফিলগুলোতে বিশেষ করে গ্রামাঞ্চলে যখন হয়, পুরো এলাকার সব মানুষ, মেয়েরা অন্য স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি চলে আসে মাহফিল হলে, মাহফিল শোনার জন্য সবাই প্রস্তুত থাকে। এরপরও সেখানে অন্য ধর্মের মানুষ আছে, অসুস্থ মানুষ আছে, তাদের কথা মাথায় রাখতে হবে। একজন মানুষেরও যদি কষ্ট হয়, সেটা আমাদের জন্য ইসলাম জায়েজ করে না। অতএব ভাইরা আমার, এই যে শব্দ সন্ত্রাস হয়, অন্তত বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে যে সমস্ত শব্দ সন্ত্রাস হয়, এগুলোর বিরুদ্ধে আপনারা এলাকা এলাকা কমিটি করবেন, করবেন তো ইনশাআল্লাহ। আগামী বছর 31st night আসার আগে এলাকার যুবকরা 10 জন 20 জন মিলে একত্র হবেন এবং আগে ভাগে যাবেন যুবকদের মধ্যে যে খবরদার, তুমি ফুর্তি করো, তোমার ফুর্তি যেন আরেকজনের কষ্টের কারণ না হয়। এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। এটা পশুরাও করে না। আচ্ছা ভাই, পশুরা তো পশু, তারা কিছু বুঝে না। দুনিয়াতে কখনো আপনারা শুনছেন যে 10টা 20টা ছাগল একসাথ হইয়া তারা বলছে, বা 10টা 20টা কুকুর একসাথ হইয়া বলছে যে চল আজকে এলাকার পাবলিকরে ঘুমাতে দিব না, আমরা সবাই মিলা এমন জোরে গেউ গেউ করবো যেগুলো সবগুলোর যেন ঘুম ভেঙে যায়। শুনছেন কোনোদিন? পশু পাখিও করে না, কিন্তু মানুষ তার গানের আওয়াজে, দুমদাড়কা গানের আওয়াজে সমস্ত মানুষের ঘুম ভেঙে যাবে, অতিষ্ঠ হয়ে যাবে। Allah তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এই সভ্য মানুষ গড়ে তুলতে হলে মাদ্রাসা শিক্ষার কোনো বিকল্প এবং জেনারেল শিক্ষাতে দ্বীনি নৈতিক শিক্ষা এটা গুরুত্বের সাথে পড়ানোর কোনো বিকল্প নাই। তা না হলে সমাজে শিক্ষিত হবে কিন্তু চোরও বাড়বে, Allah র ভয়ও থাকবে না। Allah আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমি খুব বেশি দীর্ঘায়িত করব না, সামান্য কিছু কথা বলবো আমি নিয়ত করেছি। আরেকটা পয়েন্টে কথা বলি, সেটা হলো এখানে আজকে কতগুলো ছাত্রের পাগড়ি দেওয়া হলো? 18 জন। মোট ছাত্র কতজন মাদ্রাসায় হেফজখানায়?
60 জন। হেফজখানায় মাত্র 60 জন ছাত্র, 60 জন ছাত্রের মধ্যে 18 জনই পাগড়ি পেয়েছে, তার মানে হিফজ সম্পন্ন করেছে। এটা খুব সহজ বিষয় না। তার মানে অলমোস্ট 1/3, 3 ভাগের 1 ভাগ ছাত্র হিফজ সম্পন্ন করেছে। হিফজখানাতে সাকসেসের রেশিও এত বেশি, খুব বেশি হিফজখানাতে হয় না। এটা ভালো একটা দিক আলহামদুলিল্লাহ। হিফজখানার ছাত্রদের যেহেতু পাগড়ি দিলাম, এই জন্য হিফজখানার একটা সিক্রেট আপনাদেরকে শুনাই। সেই সিক্রেটটা কি? এই যে Quran কারীমের হিফজ করে ছোট ছোট বাচ্চারা, আপনারা দেখেন, কাজটা কি খুব সোজা মনে হয় আপনাদের কাছে? যাদের কাছে খুব সহজ মনে হয় তারা একটু এক পারা আধা পারা একটু হেফজ করার চেষ্টা করে দেখেন তো, 30 পারা Quran তাদের বক্ষে থাকে। তারা তুখোড় হাফেজ যারা, তারা সকালে যদি দাঁড় করায় দেন, আপনার এক মাথা থেকে তেলাওয়াত শুরু করে দিবে, মাঝখানে জোহর পড়বে, খাওয়া দাওয়া করবে, একেবারে শেষ করে তারপরে সে থামবে। এরকম বহু হাফেজ দেশে আছে। প্রায় সময় আপনারা দেখেন সারা বিশ্বের 10, 20, 50 এমনকি 100 দেশের সাথে কম্পিটিশন করে এদেশের ছাত্ররা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান হয়। দেখছেন না আপনারা? এটা একবার দুইবার হয় না, কিন্তু অহরহ হয়। এটা এদেশের একটা গর্বের ধন। এই হেফজখানার ছাত্ররা কিভাবে বিশ্ব জয় করে, বাংলাদেশের হেফজখানার ছাত্ররা কিভাবে বিশ্ব জয় করে, কিভাবে এই ছোট ছোট বাচ্চারা 30 পারা Quran তোতা পাখির মতো তারা মুখস্থ করে আবার শুনাই দিতে পারে, কিভাবে সম্ভব হয়? এর একটা সিক্রেট আছে, অনেক কারণ আছে হেফজখানার ব্যবস্থাপনার, সংশোধনের অনেক জায়গা আছে, আবাসন ব্যবস্থাপনা ইত্যাদিতে প্রচুর সংশোধন হওয়া উচিত। কিন্তু একটা বিশেষ সিক্রেট ভালো দিক আছে, সেটা কি জানেন? হেফজখানার ছাত্ররা আমার জানা মতে বাংলাদেশে সকল হেফজখানার ছাত্ররাই তারা কয়েকটা বিষয়ে সুন্নাহ সম্মত লাইফস্টাইল মেনটেন করে। বিশেষ করে তিনটা সুন্নতের আমল তাদের মধ্যে আছে। কয়টা সুন্নত? তিনটা। এক নম্বর হলো হেফজখানার ছাত্ররা রাতে দেরিতে ঘুমায় না। সাধারণত যারা ভালো ছাত্র বা পরীক্ষার ব্যাপারে সিরিয়াস, তারা পড়াশোনা করবে দেখবেন রাত 12টা 1টা 2টা পর্যন্ত জেগে, তাই না? এটা হলো জেনারেল চিত্র আমাদের সমাজে, যে যারা ভালো পরীক্ষা দিতে চায়, পরীক্ষা ভালো ফলাফল করতে চায়, পড়ালেখা করতে চায়, তারা রাত 12টা 1টা 2টা পর্যন্ত পড়ে, ঠিক না? কিন্তু আপনারা কয়জনে জানেন আমি জানি না, অনেকে হেফজখানার ভিতরে খবর আপনারা জানেন না, আবার কেউ কেউ হয়তো জানেনও। হেফজুখানার ছাত্ররা, সারা বাংলাদেশের হেফজখানার ছাত্রদের রুটিন হলো তারা সর্বোচ্চ 10টার মধ্যে ঘুমায় যায়। কয়টার মধ্যে ঘুমায়? 10টার মধ্যে ঘুমায়।
10টার মধ্যে ঘুমায় যায়, আবার 30 পারার Quran হেফজু হয়, কিভাবে সম্ভব? আমরা মনে করি যে যত পড়ালেখা করে সে তত রাত জাগে, তাই না? হেফজুখানা দেখেন উল্টা, তারা রাত জাগে না, তারা রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ে। বিশেষ করে যারা ছাত্র আছেন স্কুলের, কলেজের, এমনকি জেনারেল মাদ্রাসার, তাদেরকে বলছি এবং অন্যদেরকেও বলছি যে আপনারা খেয়াল করেন, হেফজুখানার ছাত্ররা রাত 12টা 1টা পর্যন্ত জেগে পড়ে, এরকম একটা হেফজুখানা সারা বাংলাদেশে নাই। বাংলাদেশে কোনো হেফজোখানার ছাত্র রাত 12টা 1টা পর্যন্ত পড়ে না। তাহলে গভীর রাত পর্যন্ত না পড়লে কিসের ছাত্র? আবার 30 পারা Quran হেফজো করে ফেলে কিভাবে? সিক্রেট হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হলো রাতে তাড়াতাড়ি ঘুমানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার পরে অন্য কোনো কার্যকলাপ পছন্দ করতেন না। এশার আগে ঘুমানো অপছন্দ করতেন, এশার পরে দুনিয়াবি কোনো কার্যকলাপ, কথাবার্তা, আড্ডা ফাড্ডা এগুলো পছন্দ করতেন না। আবু বারজা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাহু an-nawma ক্বাবলা আল-ইশা ওয়াল Hadith বা'দাহা ওয়াল Hadith বা'দাহা। হাদিসটি বুখারী muslim এক জায়গায় বর্ণনা করেছে। তিনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের আগে ঘুমানোটা অপছন্দ, সরি এশারের আগে ঘুমানোটা অপছন্দ করতেন মাগরিবের পরে, আর এশার পরে কথা বলা অপছন্দ করতেন, ঘুমানোটা পছন্দ করতেন। এশার পর কোনো কথা নাই, সাথে সাথে ঘুম। এখন বিজ্ঞানও বলে মানুষ যদি রাতের প্রথম অংশে তাড়াতাড়ি ঘুমায় পড়ে তাহলে মানুষের শরীরে ইমিউন স্ট্রং হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, এটা স্বাস্থ্যের জন্য ভালো। রাত জাগা ভয়ঙ্কর ক্ষতি ডেকে আনে মানুষের। এই জন্য পৃথিবীর উন্নত দেশগুলোতে দেখবেন, আপনার পশ্চিমা দুনিয়া তো আছেই, জাপানে, কোরিয়াতে, থাইল্যান্ডে, বিভিন্ন দেশে আমি নিজের চোখে দেখেছি। আর বহু দেশের চিত্র আপনি অনলাইনে সার্চ করলেও জানতে পারবেন যে তাদের দেশে মানুষগুলো সন্ধ্যার পরপর তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। যেহেতু অমুসলিম বেশিরভাগ তারা, তাদের তো আর এশার নামাজ নেই, তারা সন্ধ্যার পরপর খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়ে, আবার ভোরে তারা উঠে যায়। তো রাতে তাড়াতাড়ি ঘুমানোর কারণে তাদেরও দেখা যায় আর্থিক এবং জাগতিক আয় উন্নতি এগুলো হয়েছে। আর আমাদের হেফজখানার ছাত্রদের আমরা দেখলাম যে তারা রাত 10টার ভিতরে 100% হেফজখানার ছাত্ররা শুয়ে পড়ে, বরং এশার পরপর তারা খুব দ্রুততার সাথে শুয়ে পড়ে। এশা একটু দেরিতে হয় মাদ্রাসাগুলোতে, এশা পড়ে তারা তাড়াতাড়ি শুয়ে পড়ে এবং উঠে কখন? একটা সুন্নত হলো তাহলে রাতে তাড়াতাড়ি ঘুমায় তারা। আরেকটা সিক্রেট তাদের সাফল্যের, সেটা কি? ভোরে তাড়াতাড়ি উঠে, শেষ রাতে তাড়াতাড়ি উঠে। ভোরে তাড়াতাড়ি উঠলে সারা রাত ভর যখন ঘুম হয়, 7-8 ঘন্টা ঘুম হয় সুন্দর করে, এরপরে ফ্রেশ মোডে পড়ালেখা করে। সারাদিন আপনি ঘুমেছিলেন না, বিকাল সন্ধ্যা, এরপরে রাত 12টা মতো পড়ছেন, আপনার তো ঘুমের মুড থাকে, ব্রেন তো আপনার সচল ছিল এবং ইউজ ছিল, খুব প্রেসারে ছিল। এখন আপনি আবার পড়াশোনার চাপ দিচ্ছেন, ব্রেন তো নিতে পারবে না। কিন্তু 6, 7, 8 ঘন্টা ঘুমের পর ফ্রেশ মোডে উঠছেন, এবার ভোর রাতে পড়াশোনা শুরু করছেন, এই পড়াশোনা খুব দ্রুততার সাথে আপনার স্মৃতিতে গেঁথে যাবে। আমার শিক্ষার্থী ভাইরা, বেশিরভাগ ছেলেফেলেরা, বিশেষ করে স্কুল কলেজের ভাইরা আমার, তা বোনেরা আমার, তাদের দেখা যায় রাত 1টা পর্যন্ত পড়ে, 2টা পর্যন্ত পড়ে, আর সকালে 9টা পর্যন্ত শুয়ে থাকে। ঠিক না ভাই? ঠিক।
তো যখন পড়া দরকার তখন পড়ে না। তারা অনেকে অনেক ভালো রেজাল্ট করছে, কিন্তু তারা যদি সুন্নাহ লাইফস্টাইল করেন তারা আরো ভালো করতে পারবেন। তো হেফজখানার ছাত্রদের উন্নতির সিক্রেট, তিনটা সিক্রেট আপনাদেরকে আমি বলছি। এক নম্বর, তারা রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে। দুই নম্বর হলো ভোরে তাড়াতাড়ি উঠে যায়, উঠে তাদের পড়ালেখা লেগে যায়। ওই টাইমের কাজ অনেক গুরুত্বপূর্ণ। এবার আসেন যারা ছাত্র না, চাকরিজীবী, কর্মজীবী, পেশাজীবী, আপনাদেরকে বলছি, আমাদের দেশে বেশিরভাগ মানুষের অভ্যাস এখনো সকালে ঘুমানো, ঠিক না ঠিক? শহরে তো শহরে, এমনকি গ্রামেও এখন মানুষ সকালে 9টা 8টা 9টা পর্যন্ত ঘুমায়, ঠিক না ঠিক? আমি পৃথিবীর অনেক দেশে দেখছি যে ভোরে সকালে দোকান খুলে ফেলে তারা, আর আমাদের দেশে অনেক দোকান আছে 10টা 11টার আগে খোলে না। কেন? কারণ পাবলিক সব ঘুমে, দোকানদার খুলে কি করবে? অনেক উন্নত দেশে আমি দেখেছি যে সন্ধ্যার পর রাস্তাঘাটে আর গাড়ি ঘোড়া নাই তেমন, ফাঁকা হয়ে গেছে, মানুষ ঘুমাইতে চলে গেছে। আর আমাদের দেশে রাত 8টা 9টা মানেই সবচাইতে পিক জ্যামের টাইম, কারণ পাবলিক ঘরের গুলো সব বাইরে হয়ে গেছে। আর ভোরবেলা ফজরের পর রাস্তা ফাঁকা ফাঁকা, কারণ সব নাকটাই না ঘুমাইতেছে। ভাইরা আমার, মনে হবে খুব ছোট্ট ইস্যু, ছোট ইস্যু না, অনেক বড় ইস্যু। জীবনের বরকত ধ্বংস হয়ে যায়, প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায় এই সকালের ঘুম। হেফজখানার ছাত্ররা তাদের দ্বিতীয় সিক্রেট হলো তারা সকালে কাজ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, Allah আমার উম্মতের জন্য ভোরের সময়টাতে আপনি বরকত দান করেন। নবীজি দোয়া করে গেছেন, সকালে আপনি ব্যবসা করবেন, ব্যবসা Allah বরকত দিবে, চাকরি করবেন, চাকরিতে Allah বরকত দিবে, পড়ালেখা করবেন, সেখানে Allah তাআলা বরকত দিবে। আপনি যে কাজ করবেন সে কাজে বরকত হবে। আর যদি ঘুমায় থাকেন তাহলে অলসতা বরকত হবে, মানে অলসতা বেশি হবে। ভাইরা আমার, তাহলে হেফজখানার ছাত্ররা দেখেন ভোর রাতে উঠে যায় এবং পড়ালেখা করে। আমরা অনেকেই সকালের ঘুমে অভ্যস্ত, তাই না? আমিও টুকটাক ঘুমাইতাম। দীর্ঘদিন থেকে আমি নিজের সঙ্গে সংগ্রাম করছি যে রাত যদি ঘুম নাও হয় সকালে কোনো ঘুম নেই। এবং আলহামদুলিল্লাহ বহুদিন পর্যন্ত Allah র তৌফিকে আমি ঘুমাই না, যত কষ্ট হয় হোক সকালে কোনো ঘুম নেই। সকালে কাজ, সকালে আমল, সকালে কোনো ঘুম নেই। বাংলাদেশের একটা ব্যাপক ব্যাধি এটা যে আজকে আমাদের ঘরে ঘরে মানুষ গভীর রাত পর্যন্ত কোনো কাজ নাই, অযথা বসে বসে 12টা 1টা পর্যন্ত মোবাইল টিপবে, ঠিক না ঠিক? শুয়ে শুয়ে 1 ঘন্টা টিপবে। এই জন্য মোবাইল বাসায় ঢুকার আগে মোবাইলের গলা চিপে বন্ধ করে তারপর ঢুকেন। দেখেন জীবন খুব সংক্ষিপ্ত, এর বড় একটা অংশ আমাদের মোবাইল টিপে টিপিতে চলে যায়। আমাদের জীবনকে যদি ক্যালকুলেশন করে বের করে দেখানো হয় তো দেখা যাবে যে আজকালকার তরুণরা যারা অল্প বয়সে মোবাইল হাতে পেয়ে গেছে, তাদের জীবনের সবচেয়ে বড় অংশটা মোবাইলের ভিতরে তারা ডুব দিয়েছিল। কি জবাব হবে Allah র কাছে? ভাইরা আমার, তো হেফজখানার ছাত্রদের দ্বিতীয় সিক্রেট হলো তারা ভোর রাতে উঠে পড়াশোনা করে। ভোর রাতে উঠে পড়াশোনা করা, ভোরে উঠে কাজ শুরু লেগেছেন, যে এখানে সামান্য একটু, ইতিমধ্যে এটা নিয়ে অনেক গবেষণাও হয়েছে, পৃথিবীতে অনেক অমুসলিম গবেষকরা গবেষণা করে বের করেছে যে দুপুরের সামান্য কয়েক মিনিটও যদি মানুষ ঘুমাতে পারে তাহলে সেটা শরীরকে এত বেশি সতেজ করে এবং এত বেশি কাজের স্টামিনা দেয় যে সে অন্য সময়ে ঘন্টা ঘন্টা ঘুমালেও সেটা পায় না। আবার সকাল থেকে টানা আপনি কাজ করছেন, দুপুরে একটু ঘুমালেন, আবার টানা সন্ধ্যা পর্যন্ত আপনি কাজ করার স্টামিনা আপনার শরীরে পাবেন, স্পৃহা আপনি পাবেন। এই সুন্নত তো একেবারে বিদায় হয়ে গেছে। আমরা অনেকে জোহরের পরে খায়া দায়া আস্তে ধীরে যদি বন্ধের দিন থাকে, ঘুমের সুযোগ থাকে তো যায় বিছানা যায়, এমনভাবে বিছানা যায় যে আসর মাগরিবের সাথে পড়ি, ঠিক না ভাই? ঠিক। জীবনের বরকত লাভের জন্য এই তিনটা সুন্নাহ জিন্দা করা খুব গুরুত্বপূর্ণ। হিফজখানার ছাত্রদের, এত ছোট ছোট বাচ্চারা এত ভালো করে Quran কারীমের হিফজ করে, এত তাড়াতাড়ি সময় হিফজ করে, এর অন্যতম কারণ, অনেক কারণ আছে, আমি এগুলোকে একমাত্র বলছি না। তারা রাতে তাড়াতাড়ি ঘুমায়, ভোরে উঠে তারা পড়ালেখা করে, কায়ুলের সুন্নতটাকে তারা জিন্দা করে। এর পাশাপাশি আরো তো অন্যান্য বিষয় আছেই। Allah তাআলা আমাদের সবাইকে এই সুন্নাহগুলো মেনে চলার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমার অবাক লাগে যখন দেখি অমুসলিম দেশগুলোতে সন্ধ্যার পরে মানুষ ঘুমায় পড়ে। আমি অবাক হয়ে গেছি, যেখানে দেখেছি আমি জিজ্ঞেস করছি প্রবাসী বাংলাদেশি ভাইদেরকে, ভাই এটা কি এই দেশের নর্মাল কালচার? বলে হ্যাঁ, এটা কমন কালচার এখানকার, যে সবাই সন্ধ্যার পর পর ঘুমায় পড়ে। আমি বলি আরে এটা তো আমার Hadith এ আছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলে গেছেন তিনি রাত জাগতেন না কখনো। আর আমার দেশে মানুষকে কোনোভাবে বোঝানো যায় না, কোনোভাবে বোঝানো যায় না। শুধু আমার দেশ হলে একটা কথা, যত muslim দেশ আছে, বিশেষ করে মিডিল ইস্টের মানুষ তো আরো ভয়াবহ, তাদের রাত হয় রাত 12টা 1টার পর, আর আমার দেশে মানুষের রাত হয় রাত 9টার পর, ঠিক না? অফিস আদালত থেকে আইসা, দোকানপাট বন্ধ করে আইসা, কাজ কাম করে আইসা, বাসায় জামা কাপড় খুলা, এশার নামাজটাকে যারা নামাজ পড়েন তারা বোঝা মনে করেন নামাজ পড়ে ফেলছেন, ঝামেলা শেষ। এবার সোফার রুমে, আপনার ড্রয়িং রুমে সোফাতে একদম প্যাট ট্যাট শরীর টরীর ছাইড়া দিয়া বৈশা, পুরা ফ্যামিলির লোকজন বৈশা এখন আড্ডা জমে, বিসমিল্লাহ হয়। রাত 10টার পরে আড্ডার কি হয়? বিসমিল্লাহ হয়। এরপরে 11টা 12টার দিকে আস্তে আস্তে বিছানা যাও, তাও ওই আধা হাত একটা মোবাইল সাথে থাকে, এবার ওইটা আবার আধা ঘন্টা এক ঘন্টা টিপতে থাকে। ভাইরা আমার, জিন্দিগির বরকত নষ্ট হওয়ার জন্য যথেষ্ট। আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে আনন্দের সংবাদ শোনাই। আমার বাসার মধ্যে, বাসা যখন থাকি আমরা, রাত 10টার মধ্যে ঘুম শেষ, সবাই রাত 10টার ভিতরে ঘুমায় যাবে। এই প্রতিজ্ঞাকে বাস্তবায়ন করার জন্য প্রতি মুহূর্তে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ বেশিরভাগ ক্ষেত্রে আমরা সফল। আর সকালে কোনো ঘুম নাই। সকালে যে ছাত্র সে পড়ালেখা চলে যাবে, যে কর্মজীবী সে তার কাজ শুরু করবে, মা তার ঘরের কাজ শুরু করবে, সবাই তার কাজে লেগে যাবে। রাতে তাড়াতাড়ি ঘুমাবে, রাতের ঘুমটা স্বাস্থ্যের জন্য দরকারি। আপনি মনে করেন কিরে ভাই হুজুর ঘুমের ওয়াজ করতে আসছে, এই ঘুমের মধ্যে আপনার দুনিয়া এবং akherat এর, অর্থাৎ এইভাবে সুন্নাহসম্মত উপায়ে ঘুমের মধ্যে আপনার দুনিয়া akherat এর প্রভূত কল্যাণ Allah তাআলার ভিতরে ভরে রাখছে।
শয়তান আমাদেরকে উপলব্ধি করতে দেয় না। অতএব আমরা সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। Allah তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। এই মজলিসে যদি এখন জিজ্ঞাসা করি রাত 10টার ভিতরে কতজন শোন, আমি একটু দেখতে চাই কারা কারা কালকে হঠাৎ শুইছেন সেটা না, ভালো করে শুনেন, কারা কারা নিয়মিত কালে ভদ্রে হঠাৎ একদিন দেরি হয়েছে, waz mahfil এ গেছেন দেরি হয়েছে, সেটা ভিন্ন কথা যে একদিন দেরি হয়েছে, কিন্তু নর্মালি সব সময় আপনি রাত 10টার ভিতরে ঘুমান এরকম যারা আছেন, সত্য কথা, মিথ্যা তো আর কেউ বলবেন না এখানে মাহফিলের প্যান্ডেলে, প্যান্ডেলের বাইরে তো মিথ্যা বলা যায় তাই না? ও আচ্ছা, সেখানেও জায়েজ নাই। আচ্ছা তাহলে এবার হাত তোলেন কারা কারা নিয়মিত রাত 10টার ভিতরে ঘুমান। ঘুমাবেন ভবিষ্যতে আমি সেটা বলি নাই, যারা ইতিপূর্বে ঘুমাইছেন গতকাল পরশু তরশু, তারা এদের ভিডিও করে ফ্যামিলিতে পাঠানো দরকার। ও ফাঁকাছে ফাঁকাছে, এই যে এখান থেকে বলছে, দেখছেন এত ফাঁক ফোকর আছে আমি তো খেয়াল করি নাই। তার মানে ঘুমানো বলতে আপনারা 10টার ভিতরে বিছানায় গেছেন, যে 2 ঘন্টা মোবাইল টিপছেন, এই পাবলিক, Allah, তাহলে তো লাভ হলো না। দেখেন শুয়ে শুয়ে মোবাইল টিপা ঘন্টায় ঘন্টা, একদিন হঠাৎ কোনো দরকারি কাজ হলো একটা কথা, কিন্তু প্রতিদিন এটা খুব বদ অভ্যাস। টয়লেটে আর শুইতে গিয়া এই দুই টাইমে মোবাইলটা মনে হয় সবচেয়ে বেশি জমে, তাই না? বদ অভ্যাস একসময় তো ছাড়তে হবে নাকি? Allah তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই ছাড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। জি ভাই, Allah তাআলা আমাদের সবাইকে এই বদভ্যাস ছাড়ার প্রতিজ্ঞা করার তৌফিক দান করুন। আপনারা কেউ কি নিয়ত করছেন যে বদভ্যাস ছাড়বেন? আসলে নিয়ত করছেন? Allah তাআলা আপনাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। কিছু অন্যান্য প্রতিষ্ঠানগুলো সহ সবখানে সুদ আর সুদ। এই দুঃসময়ে একান্ত প্রয়োজনে সুদ না নেওয়া ছাড়া উপায় নেই। এমত অবস্থায় সুদি টাকা আনা কেমন, ইসলাম কি বলে? সুদ নেওয়া ছাড়া উপায় নাই কেন? মানে আপনারে কেউ ধরে হাত পা বেঁধে ধমসে পিটাচ্ছে আর বলতেছে বেটা সুদ নিবি তুই, তোর বাপও নিবে, এরকম কিছু? এভাবে কেউ সুদি লোন দেয়? বরং সুদি লোন নেওয়ার জন্য ঘুরা লাগে, তাই না? সুদকে Allah তাআলা হারাম করেছেন, শুধু হারাম না, ভালো করে শুনে রাখেন, পৃথিবীতে যত হারাম ভক্ষণ আছে, যত হারাম আছে, এর ভিতরে সবচেয়ে ভয়াবহ হারামের নাম হলো সুদ। সুদের চাইতে ভয়াবহ হারাম আরেকটা, সুদের টাকা দিয়া আপনি যদি বাজার থেকে হালাল এবং সুন্নাহ সম্মত উপায়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা গরুর গোশত কিনে আনেন, তাহলে কুকুরের গোশত রান্না করে খেলে যেরকম গুনাহ হবে, আপনার সুদের টাকা দিয়ে গরুর গোশত কিনে এনে খেলেও সেরকম গুনাহ হবে।
ভাইরা আমার, একটা জিনিস লক্ষ্য রাখবেন, Quran যেটাকে, ইসলাম যেটাকে, Hadith যেটাকে সবচাইতে কঠোরভাবে নিষেধ করছে, ওইটা পৃথিবীতে সবচাইতে বেশি আমাদেরকে করতে বাধ্য করা হয় অনেকটা, সব ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে বাধ্য করার মতো অবস্থা হয়। গোটা পৃথিবীর সিস্টেমটা এটার উপর দাঁড়ায়। এটা হলো শয়তানি সিস্টেম, শয়তান তার দোসরদেরকে দিয়ে পৃথিবীতে করা। এই জন্য সুদের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে। Allah আমাদেরকে সে তৌফিক দান করুন। এখন যে ভাই প্রশ্ন করছেন, উনি হয়তোবা ফাইসা গেছেন কোনো কারণে, সুদি লোন নেওয়া ছাড়া উপায় নাই। তো ফাঁসাটা কিরকম? আপনি বিদেশে যেতে পারছেন না, তো হবে না, যাবেন না, এতে কি আপনি মরে যাবেন? আপনার হয়তো কোনো একটা ব্যবসা সুদি লোন নেওয়া ছাড়া বাড়াইতে পারতেছেন না, তো এতে কি আপনি মরে যাবেন? আপনার একটা